আসসালামু আলাইকুম, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে আজকে নতুন কিছু বিন সাইদের আইটেম নিয়ে, যেগুলো থাকছে আপনাদের জন্য একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট পুরো ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা কালেকশন দেখবেন। আমরা একে একে সবগুলো খুলে দেখাচ্ছি, আপনারা জাস্ট ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। সবার প্রথমে যেটা আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট গলার কাজগুলো দেখেন, একেবারে পিটানো কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং ছিচল্লিশ ইঞ্চি প্লাস জামার লেন্থ পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখাও। হুম, এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং হাতাটা বিশ ইঞ্চি হাতা পেয়ে যাবেন, বিশ ইঞ্চি হাতা পেয়ে যাবেন এবং এটার সাথে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের সালোয়ার পেয়ে যাবেন, যেটা হচ্ছে আড়াই গজ থাকবে, প্রপার আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলায়। আরও একটা সুন্দর ডিজাইন অফ হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখেন জাস্ট গলার কাজগুলো দেখেন, ফুল বডি। এটাতে কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি কাজ পেয়ে যাবেন, এটার মধ্যে চব্বিশ ইঞ্চি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, এই যেটা হচ্ছে স্লিভসটা, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের ওড়না। হ্যাঁ, এই যে জাস্ট ওড়নাটা কিন্তু খুবই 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 সুন্দর একটা ওড়না। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভরপুর কাজে, ফুল অন ভরপুর কাজে থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র মুমতাজ কালেকশনে পেয়ে যাবেন, শুধুমাত্র মুমতাজ কালেকশনে। আরও একটা সুন্দর, জাস্ট সুন্দর না, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন গলার কাজগুলো দেখেন, এই যে দেখেন গলার কাজ, এটাতেও কিন্তু চব্বিশ ইঞ্চি কাজ পেয়ে যাচ্ছেন এবং কালার কন্ট্রাস্টগুলো দেখেন, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো দেখেন। ছেচল্লিশ ইঞ্চি জামার লম্বা হবে, বিশ ইঞ্চি হাতা হবে, আর চব্বিশ ইঞ্চি জাস্ট গলার কাজই হবে। এই যে দেখেন গলার কাজটাই হচ্ছে চব্বিশ ইঞ্চি গলার কাজ। এই যে আড়াই গজের সালোয়ার এবং প্রপার আড়াই হাত বাই পাঁচ হাত, প্রপার আড়াই হাত বাই পাঁচ হাতের এই যে ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, জাস্ট দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মাত্র কত? মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। জলের দরে ফলের রস, জলের দরে ফলের রস, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস। এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত কোয়ান্টিটি লাগবে ইনশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এবং এই ভিডিওর লাস্ট কালেকশন পেস্ট কালারের মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, যেটা আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুমতাজ কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।